আর এটাই কিন্তু ভারতের শেষ রেল স্টেশন, এরপরে কিন্তু আর কোনো স্টেশন নেই। একটা খেজুরের গাছ আর একটা কিন্তু তাল গাছ। কি আশ্চর্য, তাই না? আমি তো ফার্স্ট টাইম দেখলাম লাইফে। তো বন্ধুরা, লালগোলার টিকিট কেটে নিলাম। তো আমাদের কথা ছিল হাজারদুয়ারি এক্সপ্রেস ধরার, তো আমাদের বাসে লেট হয়ে গেছে, তাই ধরতে পারলাম না। তো চলো, ট্রেন 11:40-এ ট্রেন, আর এখন বাজছে 10:42। আর স্টেশন চত্বরটা দেখতে পাচ্ছ। তো রানাঘাট lalgola মেমো প্যাসেঞ্জার কিন্তু 11:40-এ ঢুকবে বহরমপুর কোর্ট স্টেশনে। আর আজকের গন্তব্য কিন্তু আমার এই বহরমপুর কোর্ট স্টেশন থেকেই শুরু আজকের গন্তব্যটা, আর শেষ হবে কিন্তু ভারতের শেষ রেল স্টেশন লালগোলাতে। তো লালগোলার কিছু জায়গা রয়েছে ঘোরা, সেগুলো কিন্তু আমি ভিজিট করব। খান্দুয়া রয়েছে, একটা পার্ক রয়েছে, আর ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। তো সবগুলো কিন্তু ঘুরে দেখার চেষ্টা করব। তো এই ভ্লগে সব কিছু থাকছে। তো কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন চলে আসবে, তো ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে।
তো দর্শক বন্ধুরা, অবশেষে আমাদের ট্রেন বহরমপুর কোর্ট থেকে ছেড়ে দিল লালগোলার উদ্দেশ্যে। আর এখন আমি যাচ্ছি lalgola, যেটা ভারতের শেষ রেল স্টেশন।
10:46 ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো কাশিমবাজার। 12:03 ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো জিয়াগঞ্জ স্টেশন থেকে।
13, ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো ভগবানগোলা স্টেশন। 12:27 ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো lalgola station. দেখতে পাচ্ছ ট্রেনের চত্বর পুরো ফাঁকা। তো ফাইনালি নেমে পড়লাম, আর ফার্স্ট টাইম লালগোলাতে আসলাম। তো অবশেষে lalgola স্টেশনে এসে পৌঁছে গেলাম। আর এটাই কিন্তু ভারতের শেষ রেল স্টেশন, এরপরে কিন্তু আর কোনো স্টেশন নেই। আর এটাই কিন্তু ভারতের শেষ। আর ওই দিকটা কিন্তু বাংলাদেশ। এই যে সামনে স্টপ লেখা আছে, স্টপের ওইদিকে আর কিছুটা গিয়ে কিন্তু বাংলাদেশ সীমান্ত পড়ে যাচ্ছে পদ্মা। সামনে লেখা রয়েছে স্টপ। এখানে কিন্তু শেষ রেল স্টেশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার গন্তব্যে পৌঁছাবো। এবার আমাদের খান্দুয়া যাব, আর ভারত বাংলাদেশ সীমান্ত ওই দিকটায় যাব। তো চলো। তো দর্শক বন্ধুরা, lalgola station থেকে নেমে প্রায় 7 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু চলে আসলাম খান্দুয়া। তো আমরা এখন দেখতে পাচ্ছি খান্দুয়া ভিউ পয়েন্ট এটা, আর এটা খান্দুয়া পার্কও বলছে। আর এখানে কিন্তু বাংলাদেশ সীমান্ত, যে এটা হচ্ছে পদ্মা নদী, আর পদ্মা নদীর ওপারে কিন্তু বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। তো বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ কিন্তু এই সাইডটা, আর ওইদিকে ভিতরে গিয়ে কিন্তু রাজশাহী পড়বে। দেখতে পাচ্ছ একটা খেজুরের গাছ আর একটা কিন্তু তাল গাছ। কি আশ্চর্য, তাই না? আমি তো ফার্স্ট টাইম দেখলাম লাইফে। এগুলো কিন্তু গাছের শেকড়, আর এই যে একদিকে উঠে গেছে তাল গাছ আর একদিকে খেজুরের গাছ। খুবই আশ্চর্যকর একটা ভিউ ওটা। তো তোমাদের পার্কের ওই সাইডটা একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আর এদিকে বেসিক্যালি পদ্মা নদী, আর তাছাড়া একটু পার্কের মানে যেটা বেশি বসা জায়গাটা যেগুলো থাকে সেগুলোই রয়েছে। তবে একটা বিরাট একটা পদ্মা নদীর একটা ভিউ, সেই ভিউটা কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবে।
তো এটাই কিন্তু খান্দুয়ার মূল মানে ভিউ পয়েন্ট কিন্তু এটাই। তো তোমাদের একটু নিচে নেমে দেখাবো। আর এদিকে কিন্তু বোটে একমাত্র যারা মাছ ধরতে যায় তাদেরকে কিন্তু কার্ড রয়েছে, তাদেরকে কিন্তু পারমিশন দেয়। ওখানে বেশি জওয়ানরা রয়েছে, সবাইকে অ্যালাউ করবে না। তুমি যদি ভাবো যে একটু নেমে বোটে করে ঘুরবে, সেটা কিন্তু পসিবল না। তো বিশাল আকৃতি এই পদ্মার এই পাড়টা। তো এখন ঘড়িতে বাজে 4:40, আর এখন রোদের তাপমাত্রাটা কিন্তু একটু কম, আর তার সঙ্গে মৃদু বাতাস। আর এখানে দেখতে পাচ্ছি সব ছিপ নিয়ে কিন্তু মাছ ধরছে। তো এখন আমি ওই দিকটায় যাব, ওই যে পয়েন্ট আছে ওই দিকটায় যাব এবং ওই দিকে তোমাদের ভিউটা আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ বর্ষাকালে কিন্তু এ পর্যন্ত কিন্তু জল চলে আসে, আর এগুলোতে কিন্তু ভাঙনে কিন্তু এগুলো ভেঙে গেছে, বর্ষাকালে যে ভাঙন হয়। তো ওইদিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে, তো ওই দিকটা এখন যাচ্ছি। অনেকটা চলে আসলাম, ওই দিকটায় ছিলাম। তো ওই দিকটা হাঁটতে হাঁটতে কিন্তু একদম এই খান্দুয়ার একদম শেষের দিকে একদম চলে আসলাম। এটা কিন্তু শেষ ভিউ পয়েন্ট। তো নিচ দিয়েও যাওয়া যাবে, তো আমি এখন উপরটা দিয়ে যাব। আর প্রচণ্ড গরম। তো বন্ধুরা জাস্ট ভিউটা একবার দেখো, অসাধারণ ভিউ। এখন ওই দিকটা যাব।
তো দর্শক বন্ধুরা, তো এই ভ্লগটি দেখতে দেখতে যারা আমার চ্যানেলে এখনো নতুন আছো, ভ্লগটি দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। আরও নতুনত্ব ভ্লগ তোমাদের মাঝে উপহার দিতে থাকবো। তো আমি এখন একদম ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছি, আর ওপারে কিন্তু বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। তো পুরো মরুভূমির মতো একদম সাদা চকচকে বালি, ওইটা দিয়ে আসলাম। তো আমি যে ওই দিকটা থেকে হেঁটে আসলাম, তো এখানে এসে সত্যি যে হাঁটার ক্লান্তিটা সেটা কিন্তু এখানে এসে কেটে গেল। সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ, পুরো একদম মরুভূমির মতো ঢেউ খেলানো বালিগুলো। তো এখানে দেখতে পাচ্ছি জাল পাচ্ছে। এতে মাছ কখন ওঠে, সকালে নাকি? হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, লালগোলার এই খান্দুয়া পার্কে, ভারত বাংলাদেশ সীমান্তে এই যে khandua park, এটা তোমাদের পুরো ঘুরে দেখালাম। খুবই সুন্দর মানে প্লেসটা। তো তোমরা যারা এখন আসোনি অবশ্যই সাজেস্ট করবো একবার এসে ঘুরে যাও, কারণ এই খান্দুয়া পার্কের মানে এই যে চরের এই পোর্শনটা, এটা কিন্তু খুবই মানে আকর্ষণীয়। এখানে অনেক জন কিন্তু ঘুরতে এসছে দূর দূরান্ত থেকে, দেখতে পাচ্ছ অনেকজনকে দূর দূরান্ত থেকে ঘুরতে এসছে। এই জায়গাটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জায়গা। তো এই জায়গাটা তোমরা একবার এসে ঘুরে যাবে, বেশ ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।